দেখি তাও তো কার সেই খেতে
আবার সে কি দিল সত্যি কথা ভাই,
মাছটা তোমার ভাগলপুরের দিন খাওয়াইছিল না?
খিদে অবদান নেই দিয়ে।
মাইরি বলছি দাদা।
কালো বাসে পড়ছে আসতেছে, কালো ভাইয়ের গাড়ি, কালো ভাইয়ের গাড়ি আসতে নাহি করে বেশি দেরি।
এটা জিনিস খেয়াল করলেন, গরিদার আমি বাদে সবাই মোবাইলে ভিডিও করে ধাম করে।
কি হুম
তবে দাদা আসতে পারো, ঠাকুর মাকুর উড়িয়ে দেবেন নাকি? এটা হলো।
দাদা বারবার খালি ঠাকুরের পর মারেন কেন?
ও ভাই রে ভাই,
এ দাদা বারবার খালি ঠাকুর,
এ লাস্ট কথা কয়
মামুন ভাইয়ের
আচ্ছা কবে দাদা বারবার খালি ঠাকুরের পর মারেন কেন?
ভাই লোক। এ সবাই একটু সরে যাও তো, কাজ শর্টটা নিবে ভাই, একটু ওদিক যাও, ওইদিকে যাও, খেলার ওই কোনা যাও, দেখো সমস্যা নেই।
আমার মানুষ এনজয় হলো না।
না না ভিডিওতে পেয়েছে তো হবে না, বোঝেন নাই। এটা সম্ভবত মেইন গেট ছিল, গেটটা একবার অবস্থা খারাপ হয়ে গেছে। 5-7 বছর আগে আসছিলাম, ওই সময় একটু ভালো ছিল। এই ধ্বংসাবশেষ পড়ে আছে সব। এরা যে সময় আগে আসছিলাম ওইখানে কোনো টাকা পয়সা নিত না, যেই দেখছে অনেক লোকজনের সমাগম, টিকিট করে দিছে। একজন আসতে গেলে 30 টাকা লাগে। এখানে আবার নতুন একটা মসজিদ করছে, মসজিদটা আগে ছিল না, মানে পুরাতন একটা মসজিদ ছিল।
শুটের কাজে এসে আপনার কিরকম লাগছে দাদা?
ওয়াকাম প্যালেস দাদা খুব সুন্দর লাগছে, দেখে ভালো লাগছে। অনেক দিন পরে আসলো এই কোনায়
প্যান্সেরা ধান্দা না কি কর, ভালো করে কর, গসন দেবো, এটা দেরার কাজ।
চাচা বসুন।
চাচা মোর বিটুরি মানুষ,
না চাচা বসন্ত ঠিকই আছে। কবে চাচা এটা হলো পোলা ফানো জায়গা, তুমি এনে বসো কে?
তোমার রেট তো আরো বেশি।
তোমার তো আরো বেশি।
আমার এটা বেশি খাইছে মরে।
হ্যাঁ কয় বাচ্চা কাচ্চা? তাহলে তিন বাচ্চা কাচ্চা, তাহলে তিন বাচ্চা কাচ্চা তুমি দিবা।
আল্লাহ, এই দাঁড়াই ভাই, পানি আছে কলাম। দাঁড়াই ভাই গোশ খাওয়া মানে ঘষণ খাওয়ার জন্য প্রস্তুত। দাঁড়াই ভাই রেডি, 1 2 দাঁড়াই 3। আরে পা ফাঁক করে দিবেন দুই গুণা, দেন দেন।
বুঝলাম না, এই আসেন না কে? এনে আসেন।
না দাঁড়াই ভাই পারলো না। জমিদার বাড়ির ভিতর সাইডে
কি জীবন না সময় ব্যবধান তা নাই।
সময়ের ব্যবধানে সব কিছু বিলীন হয়ে যায়। নেদে কি কয়,
দলের লোক ভাই।
তখন তো তবে জন্মই হয় নাই।
আরে ভাই
আচ্ছা,
30টা করে তো ভাই আগে
তাদের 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 চালান দিয়ে
দলের লোক
কি?
তো দলের লোক একটা হাত লাগবে।
হ্যাঁ, টাকা নে, এদের কাছে টাকা নে।
দলের
এ মাস্টার খুব ভালো আসতেছে। কালো ভাই পিছন সাইড, চশমা মাথার উপরে।
ব্যবসা জিনিস।
আজিম চৌধুরী হইতো কনে?
দেখ তো
আড়াই তলায় মনে হয়, ওই তো ওই দিক, ওই কামরায়, ওই কামরায়, ওই কামরায়।
চৌধুরী সাহেবের, চৌধুরী সাহেবের বিভিন্ন বাসর ঘর কোথায় ছিল? চলো বাসর ঘর থাকি।
আমি এক কথা বললাম, আপনাকে বিশ্লেষণ করা লাগবে।
মাস্টার সরে যান,
আমি দুইজন মিলেই ধরতেছি। হ্যাঁ কও কও যা।
বাবা রে বাবা,
কি কস? কি কি কি
সরে যান, ছবি তুলতেছি।
শালীনতা বজায় রাখুন, ছবি তোলা নিষেধ।
নে দে, নেদি কি ছবি তুলবে?
আরে আলম ভাই ভিডিও করে নিয়ে যাচ্ছে, ভোট দেখাই দিচ্ছি।
হ্যাঁ আলম ভাই, হেই এই দাঁড়াই পাও। ওরে নারী, ওরে নারী, নষ্ট হয়ে গেছে সবকিছু একদম।
কাজ করে না, বেলা বেলা খুশি হইতে।
এই পাশে চলো।
এই ছবিগুলো আমরা বিকালে তুলি, এখন না, কটা কাজ ধরে কাজ করে তারপর বিকালে ছবিগুলো তুলি। এই এরিয়ার চার সাইডে পুকুর, এক সাইডে শুধু রাস্তা, আর চার সাইডে পুকুর আছে।
আসো আসো, কাম শুরু করো।
নেই দিয়ে ছবি তোলে, বলে মা গো, ও বাবা গো, নেই দিয়ে অনেকগুলো দেখা ফেলেছে।
ফোন দিয়েছে নে।
হুম
বাড়ির কথা বলছে কনে।
এই শাহিন ভাই
আরে শান ভাই কথা বলেন না।
ওয়ান ওয়ান
রেডি? তোমার ইশারা আমার ইশারা খেলবে।
সেটা দেখা যাবে
আর একটু তুমি আরো চাপাও, লুঙ্গি চাপাও।
তাই দেয় না,
হ্যাঁ ওকে, এখন দেখা যাচ্ছে, এখন হাত দেখা যায়।
তোমার দেখা যায় না। হ্যাঁ
অ্যাকশন, ওরে হ্যাঁ অ্যাকশন, আবার অ্যাকশন।
ওরে বাবু,
হ্যাঁ হ্যাঁ রেডি, হ্যাঁ অ্যাকশন,
ওরে বাবু, সে কি ধেরাই দাদা, আমি নেদে পাল, ভয় পাওয়ার কিছু নেই।
আবার অ্যাকশন।
সে কি দাদা, আমি নেদেই পাল। আসলে দাদা ওই কান্না করলেন তো, তাই ভাবলুম ভয় পেয়েছেন নাকি।
তাই আমি পুত করে ভিতরে ঢুকে আসলাম। অ্যাকশন। প্রথমে কি তার ডায়লগ, প্রথমে সে কি ভূতের ভয় দেখাইছিল নাকি?
এই মাস্টার আইছে,
আসুন।
কিন্তু আলম ভাইয়ের বয়তে কাম আছে, খালি কাঁপবেন পা।